নমস্কার বন্ধুরা, শ্রীয়ের রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে নিয়ে নিচ্ছি সামান্য বেসন, সামান্য কালো জিরে, একটু সামান্য হিং দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম কেটে রাখা মাঝারি দুটো কাঁচা লঙ্কা কুচি। তোমরা যে যেমন পরিমাণে ঝাল খাবে সেরকম বাড়িয়ে বা কমিয়ে নেবে। দিয়ে দিলাম সামান্য পেঁয়াজ কুচি। এরপর আমি লাস্টে অ্যাড করছি মাছের ডিম। মাছের ডিমটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, ভালো করে মেখে নিতে হবে, প্রায় 5 থেকে 6 মিনিট মেখে নিতে হবে প্রায়। তারপর আমি দিয়ে দিলাম নুন, নুনটা দিয়ে আবারও মেখে নিতে হবে। আর হ্যাঁ, এভারেস্টে হিংটা দেওয়ার কারণে মাছের ডিমটা আঁশ টানাটা খুব কম ছাড়ে। জানো মাছের ডিম ভাজলে পরে একটু আঁশটে গন্ধ ছাড়ে, কিন্তু এভারেস্টে হিংটা ইউজ করলে অতটা গন্ধ ছাড়ে না। তো সমস্ত উপকরণকে দিয়ে ভালো করে আমার মেশানো হয়ে গেছে, মেখে নিয়েছি হাতের সাহায্যে। তো ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এর আগের ভিডিওতে দেখেছো বন্ধুরা, আমি সাদা তেল বেশি ব্যবহার করি, সর্ষে তেল খুব কম ব্যবহার করি। তো তোমরা চাইলে সর্ষে তেল ব্যবহার করতে পারো, আমি আগেই বলে দিয়েছি, আবারও বলছি। দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম বড়া, মাছের ডিমটা বড়ার আকারে ভেজে নেব। তো মাছের ডিমগুলো আমি প্রত্যেকটা দিয়ে দিয়েছি, আর এপিট ওপিট করে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা প্রায় লো ফ্লেমে রাখতে হবে, কারণ হচ্ছে মাছের ডিমটা পুরো হাই ফ্লেমে রাখলে মাছের ডিম উপর থেকে লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা কাঁচা থাকবে। সেই জন্য আস্তে করে দিয়ে রাখলে গ্যাসটা, তাহলে মাছের ডিমটা উপর থেকেই বলো ভিতর থেকেই বলো খুব সুন্দর ভাজা হয় আর খেতেও খুব টেস্টি হয়। তো প্রত্যেকটা ডিম আমি এইভাবেই ভেজে নেবো, একইভাবে পদ্ধতিতে এইরকম করে ভেজে নিতে হবে। আর মাছের ডিম ভাজতে প্রায় বেশি টাইম লাগে না, আর মাছের ডিম আটকেও যায় না খুব একটা, আটকে গেলেও খুলে নিতে বেশ মানে খুন্তির সাহায্যে কেটে নিতে সুবিধা হয়, আর খুব তাড়াতাড়ি উঠেও যায়। তো আমার প্রত্যেকটা মাছের ডিম এইভাবে ভাজা হয়ে গেছে। ভাজতে প্রায় টাইম লেগেছে 2 থেকে 3 মিনিট মতো। দেখতে পেয়েছো আমার প্রত্যেকটা মাছের ডিম ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলেতেই আমি পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মাছের ডিম যেহেতু ভেজেছি, ওতে পেঁয়াজ কুচি দিয়েছি বলে ফেনা ফেনা কেটেছে, সেটা কোনো ব্যাপার নয়, অসুবিধে নেই, ওই তেলেই ভেজে নিয়েছি। তো তারপরে আমি কেটে রেখেছিলাম সরু সরু করে, মানে খুব সরুও নয় মোটাও নয়, লম্বা লম্বা করে কেটে রাখা আলু তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নেড়ে তাতে দিয়ে দিলাম সামান্য নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। নুনটা দেওয়ার কারণে আলুগুলো একটুখানি নরম হয়ে যায়। প্রায় আমি এখানে নাড়তে নাড়তে আলুগুলো আমার 80% আমি সমস্ত কিছু দিয়ে রেডি করতে করতে আমার 80% মতো সিদ্ধ হয়ে যাবে, দেখতেই পাবে। তারপর দিয়ে দিলাম 5 ফোড়ন, ঢাকা খুলে দিয়েছি। তারপর দিয়ে দিলাম 5 ফোড়ন একটুখানি দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছি, দেখতেই পেয়েছো। তারপর দিয়ে দিলাম একটু টমেটো পেস্ট। তো টমেটো পেস্টটা আমি বেশি দিইনি, একটুখানি দিয়েছি। টমেটো পেস্টটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। দেখতেই পেয়েছো আলুটা আমার ভালোই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা একটু দেখে নিতে হবে, কারণ আমার পেঁয়াজে অলরেডি নুন দেওয়া আছে।
দিয়ে দিলাম সামান্য জল। জলটা অবশ্যই তোমরা বাড়িয়ে বা কমিয়ে দেবে, কারণ মাছের ডিম জলটা প্রায় টেনে নেয়। আমি করে দেখেছি এর আগে, জলটা টেনে নেয়। এরপর দিয়ে দিলাম মাছের ডিম অ্যাড করে। আমার কাঁচা লঙ্কা ঝালটা কম ছিল বলে আমি দুটো এক্সট্রা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আমি ঝাল খেতে পছন্দ করি, বাড়ির সকলে ঝাল খায় না। তো কাঁচা লঙ্কাগুলো গোটা গোটাই দিয়েছি, ভাঙবেও না, পাতে পড়লে সেটা রোকড়ে নেওয়া যাবে সেই জন্য। দিয়ে আমি ঢাকা দিয়ে মিনিট দুয়েক রেখে দিয়েছিলাম। দিয়ে আমার তরকারিটা রেডি হয়ে গেছে, দেখতেই পেয়েছি। এরপর আমি নামিয়ে নিলাম। তো আজকের রেসিপি আমার কেমন লাগলো অবশ্যই বলো, বা ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করো। বা।